অবরুদ্ধ নিশীত তেজস্বিতা মূর্তজা গল্প আছি আমি তারিফ আজকে রয়েছে চব্বিশতম পর্ব অন্তুর ধারণা পলাশের ছেলেরা এসেছে সে দরজায় কান বাঁধল বেশ লোক জমেছে আজকাল তাদের বাড়িটা মানুষের আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে কিনা একটু কিছু হলেই মানুষ আগ্রহ নিয়ে এগিয়ে আসে দুটো শ্বাস পেলে গেট খুলল সে হাটটা থর থর করে কাঁপছে কি আশ্চর্য অন্তু বুক ভরে দম নিল জয়ের ক্লাবের ছেলেরা দাঁড়িয়ে আছে কবিরকে অন্তু চেনে সে চুপচাপ এক কোণে দাঁড়িয়ে কেমন করে যেন তাকিয়েছিল অন্তুর দিকে অন্তু বেশ বিনয়ের সাথে বলল কেন এসেছেন আপনারা কিছু হয়েছে জয় ভাইকে ডাকতে এসেছি একটু ডেকে দেন রাহাত বলল তার অভিব্যক্তি একদম সরল বাস্তব অন্তু নিজেকে যথাযথ শান্ত রেখে বলল জি বুঝতে পারছি না জয় ভাইকে ডেকে দেন কাজ আছে ক্লাবে কতক্ষণ হইল ভিতরে ঢুকছে বলেন আমরা আসছি অন্তর হাতের আঙ্গুলের ডগা লাফাচ্ছে হাতের তালু ঘেমে উঠেছে বুকের ভেতর টিপটিপ করছে সে মুঠো করে তার কামিজ চেপে ধরে বলল মস্করা করার মতো মেজাজ নেই আপাতত আমার আপনারা কি বলছেন বুঝতে পারছি না অথবা এরকম কোনো ইঙ্গিত বুঝতে চাইছি না রাহাত জয়কে ডাকতে ডাকতে ভেতরে এগিয়ে যেতে যেতে বলল এই যে ছোটোবাবু আপনার সাথে আমাদের মস্করার সম্পর্ক না জয়ভাই ঢোকার আগে বলছিল একটু পর যেন তারে ক্লাবে ঝামেলা হয়েছে ওনাকে দরকার একটু ডাকেন ওনাকে চলে যাইতে বললে চলে যাচ্ছি কিন্তু ওনাকে জানানো খুব দরকার খবরটা জানিয়ে চলে যাব কিন্তু তবুও ডাকেন একটু ঘুমাচ্ছে নাকি রাহাত পারফরমেন্স ভালো ছিল সন্দেহের অবকাশ নেই তার অভিব্যক্তিতে অন্তর মাথায় যেন টকবগিয়ে আগুন জ্বলে ওঠে ততক্ষণে পাড়ার লোক ঘটনায় বেশ আগ্রহ পেয়ে বসেছে কেউ কেউ নিজেদের মাঝে আলোচনা শুরু করেছে তো কেউ অপেক্ষা করছে আগামী দৃশ্য দেখার অন্ত অনেক কষ্টে সামাল দেয় নিজেকে তো আপনার ভাষ্য মতে আপনাদের জয় আমিরের বাড়ির ভেতরে থাকার কথা রাহাত আর কথা বলল না আত্মবিশ্বাসী গলায় ডাকা শুরু করল জয় ভাই জয় ভাই ঘুমায় গেছেন নাকি অন্তুর নাক শিওরে ওঠে বাড়াবাড়ি করবেন না যেন ধৈর্যেরও একটা নির্দিষ্ট পরিমাণ বহন করি আমি এখান থেকে জুদা দিয়ে পিটিয়ে বের করবে লোকে আপনাকে নাটক না করে বেরিয়ে যান অনুমতি ছাড়া ভেতরে ঢুকছেন কোন সাহসে রাহাতের কান অব্দি পৌঁছালই না সেসব তার মুখে চোখে আত্মবিশ্বাসবর্তী গাম্ভীর্য এবং দৃঢ়তা সে আবার ডাকে জয় ভাই ঘুমাই গেছেন নাকি জয় ভাই অন্তু মাথা ফাঁকা লাগছিল সে জানে ভেতরে কেউ নেই তবুও বুকের ভেতরে ধুপথুপ আওয়াজ হচ্ছে রাহাতের চোখে মুখে আত্মবিশ্বাস তাকে ভঙ্গুর করে তুলছিল সামনের আগ্রহী জনতার মুখের দিকে তাকিয়ে তার শরীরে কম্পন উঠে যাচ্ছিল জয় বেরিয়ে এলো ভেতর থেকে সবে ঘুম ভেঙেছে তার হাই তুলল একটা অন্ত দেখলো সেটা কৃত্রিম জনগণ তা বুঝল না কেবল জয় ঘুম ঘুম গলায় বলল কি সমস্যা এত টাকাটা কি কিসের অন্তু জমে গেল তার মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড একত্রে কার্যক্ষমতা হারালো জয়ের পরনে শুধু একটা থ্রি কোয়ার্টার প্যান্ট সে প্যান্টের উপর দিয়ে নিচের আন্ডারওয়্যারের অল্প কিছুটা দৃশ্যমান হয়ে আছে নীলচে কালো শার্টটা হাতে ছিল গায়ে কিছু নেই তা কাঁধে রাখতে রাখতে ভেতর থেকে বেরিয়ে এসে গিরের কাছে দাঁড়ায় যায় দেখতে বিশ্রী লাগছিল ব্যাপারটা এবং তা সস্পষ্ট নোংরা ঘটনার ইঙ্গিত দিচ্ছে অন্তুর মনে হচ্ছিল সে মরে যাচ্ছে আটকে থাকা নিঃশ্বাসটুকু কুম্পিত আছড়ে পড়ে জয় অন্ধুকে জিজ্ঞেস করলো কি ব্যাপার এত লক্ষের ভিড় কেন কি হইছে অন্তু নির্জীব হয়ে উঠল লোকেরা এবার এক একে নিজেদের মূল্যবান মন্তব্য পেশ করল সর্বপ্রথম অবাক চোখে এগিয়ে এলেন পাশের বাড়ির দুজন মহিলা আরে এইরা ওই যে মেম্বারের ভাগ্নি না জয় ও ঘুমটার তলে খ্যামটা চলে কি আর এমনি কয় এই যে শোনো সোনো আজকে যা দেখতেছো নতুন কিচ্ছু না আমরা একদিন হেরে বাড়িতে যাওয়া ওই পোলারে দেখছি শেড়ির মা কত আদর কইরা খাওয়াইতেছিল সি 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 থু মাস্টারের মাইয়া হুম আবার মুখুশ পইরে বেড়ায় কাউরে মুখ দেখায় না ভণ্ডামি দেখছো ঘরের ভিতরে যদি প্রতিদিন এমনে বেটা ছেলে পাওয়া যায় হে আবার বাইরে কেমনে মুখ দেখাইবো দরকারই তো নাই নষ্টামি তো ঘরের ভিতরেই চলতেছে একজন লোক জিজ্ঞেস করে মহিলাকে আগেও দেখছেন নাকি ওই স্যাংডারে মানে জয়রে মহিলা তাচ্ছিল্য করে একদলা থুতু মাটিতে ফেলে আর চোখে উদ্দেশ্য তার অন্তর ওপর হ দেখছি মানে ওর মায়ে তো আব্বা আব্বা কইরা খাওয়াইতেছিল আমরা ঢুকতে তাড়াতাড়ি বাইর হইয়া গেল ওর বাপ আইল হেও ভিতরে চইলে গেল কিচ্ছু কইল না ওই দিনই সন্দেহ হইছিল আবার এই সেরি সেদিন দেখলাম মুকুশ না পইরায় বাইরেরতে গইরা আইল অন্তু চোখ বুঝে সজরের শ্বাস টেনে নেয় জয়ের ভবিষ্যৎবাণী মিথ্যে হয় না এক রত্তিও ভুল বলে না জয় ওর তো গণক হওয়া উচিত সেদিন পলাশের চাঁদে হাসতে হাসতে কি চমৎকার করে বলেছিল তুমি আমায় থুতু দিলে আরমিন লোকেও তোমায় থুতু দেবে সত্যি বলছি জয়ের প্রতি মুগ্ধতায় অন্তর্দুচক বেজে ওঠে একটা লোকের এত এতচেত নিজের অপরাজেয় অনৈতিক শক্তির উপর এত দম্ব এত তার কুটিলতা তার শক্তিও তো অগাধ বাঁচতেও পারে মারতেও সেদিন বাঁচিয়ে এনেছে আজ মারার জন্য ঠোঁটের কিনারায় হাসি ছলকায় অন্তর। বহুবার সতর্ক করেছে জয় ওকে অথচ খুব হালকাভাবে নিয়েছে সে ভার্সিটিতে প্রতিবার জয়ের চোখে তাকিয়ে রুহু কেঁপে উঠলেও পরে ভুলে যেত জয়ের নির্লিপ্ততা দেখে অথচ জয় বলেছিল সে থাবা দিয়ে ধরবে না কুকুরের ছশ্রামীর মতো ধীরে সুস্থে নির্লজ্জতার সাথে ধরবে ঝরঝর করে ঝরে পড়বে অন্তু অন্তু অবাক হলো সবচেয়ে বেশি সবার অভিনয় বাস্তবের চেয়েও বেশি বাস্তব তাদের অভিব্যক্তি সাজানো পরিকল্পিত ঘটনাকে জীবন্ত করে তুলেছে ওদের অভিনয় এক বৃদ্ধা এগিয়ে আসে এই এক ঘরে করো বাপু সকল এইসব পাড়ার বদনাম করব ও শ্রেডি এত দেহি পদ্মা করো তোমার পদ্মার উপরে থু ঘরে বেডা শুয়াইয়া রাখতে দিয়া বাপমাই গেছে কনে সি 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 বাপের জন্মে এইসব দেহি নাই অন্তু চুপচাপ দাঁড়িয়ে শোনে সবার মূল্যবান মন্তব্য কেউ কেউ বলছে এই জন্যই তো কই দরজা খুলতে এত দেরি লাগাইতেছে কে সেই কখন দিয়ে আইসা এই সেরাগুলান ডাকতেছিল খোলে না তো খোলেই না অন্তুর বিয়ে নিয়ে এসেছে বহু লোকের বহুবার অন্তু অপমান করত অথবা প্রত্যাখ্যান তারা আজ তাকে ছাড়বে কেন মহিলা এসে এক থাবায় অন্তুর মুখ থেকে ওড়নাটা টেনে খুলে ফেলে বেরিয়ে আসে সদ্য গোসল করা গামছাটা মোড়ানো ভেজা মাথাটা সকলে কয়েক সেকেন্ড হাঁক পরে হিসেব মেলায় এবার তারা দৃঢ় বিশ্বাসে ফেটে পড়ে চমৎকারভাবে প্রমাণ হয়ে গেল তাদের কাছে অন্তুর নোংরামি এতক্ষণ সন্দেহ ছিল তাদের এবার আর রইল না নষ্টামি করে লাং শুইয়ে রেখে আবার গোসল করে বের হইছে গুঞ্জন উঠল ও তাইলে কুকাম করে লাংড়ে বিছানায় শুয়াইয়া রাইখা ফরজ গোসলে ঢুকছে মাগি হেরপর সেইখান থেকে বাইর হইয়া আইসো ওরে সি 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 রব উঠল মন্তব্যের অন্তু অন্তত মোড়ানো গামছাটা মাথায় রাখতে চেয়েও পারল না মহিলা টেনে হিসড়ে খুলে ফেলে গামছাটা ফিটবে ছিটকে পড়লো ভেজা লম্বা চুলগুলো কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে রয় অন্তু সে অবাক হচ্ছে তার কোনো প্রতিক্রিয়া আসছে না কান্না পাচ্ছে না জয় একটা সিগারেট ধরিয়েছে ধোঁয়া গিলছে অন্ত না তাকিয়ে জয়ের চোখ দুটো হাসছে খিলানের মতো নাকের পাটা দুটো ফুলে ফুলে উঠছে আবার ভ্রু অহংকারে হয়ে উঠছে জয় খারাপ কিছু করার পর খুব সজল হয়ে ওঠে যেন সে খানিক জীবনী শক্তি পায় তার খারাপ হওয়ার পেছনে কোনো কারণ নেই সে খারাপ তাই সে খারাপ অনেক লোক জমেছে খেলা দেখতে এক বৃদ্ধা এবার হৈ হৈ করে উঠলেন ওই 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 তোমরা কি এমনে দাঁড়াইয়া ওই মাগির ঢং দেখবা সুলনাক কাইটা বাইর করো ওসব বালাই দেশ থেকে কেউ কেউ পরামর্শ দিল শরীয়তের বিধান অনুযায়ী ব্যবিচারের শাস্তি মাটিতে গলা অবধি ফুতে আসিটা বেত্রাঘাত। অন্ত তাদের আলোচনা খুব মনোযোগ সহকারে দেখছিল এবং শুনছিল অন্তুর দিকে তাকালো জয় চোখাচোখি হলো দুজনের অন্তু ঠোঁট দুটো হেসে উঠল যে কেউ দেখতে পাবে না সেই হাসি তরল রক্তের মতো চিকচিক করছিল সে হাসি অন্তুর চোখের দ্বারায় পুরুষ এবং কলঙ্ক এ দুটো শব্দ একসাথে হয় না কখনো কলঙ্ক শব্দটি নারী সত্তার জন্য প্রযোজ্য কেবল পুরুষ কলঙ্ক বইতে জন্মায় না জগতে তারা স্বাধীন তারা আমরণ কলঙ্ক বিচ্ছিন্ন একইভাবের মাসুল পুরুষ ও নারীর জন্য ভিন্ন হয় এই সমাজে নারীর মসৃণ চামড়ায় বরং কলঙ্কের জন্য অনুকূল পদার্থ লেগে থাকে নারী কলঙ্কের জন্য এবং কলঙ্ক নারীর জন্য চুম্বকের মতো আকর্ষিক একটা নির্দিষ্ট দূরত্বে দুটোকে আনলে দুটো ছিটকে এসে পরস্পরের দেহে লেপটে যায় চিরতরে জয়ের ক্ষমতা অসীম তার দিকে আঙ্গুল তোলার কারণে নেই তারা অন্তুর দোষের কলঙ্ক অন্তুর গায়ে এবং জয়টুকু একসঙ্গে অন্তুর গায়ে চিটিয়ে দিচ্ছিল মৌলভী সাহেব এলেন সব শুনলেন বেশ কিছুক্ষণ চুপ রইলেন হামজে এসে বসেছে তাকে চেয়ার দেয়া হয়েছে মৌলভী সাহেবের পাশে অন্তুর খোলা চুলগুলো শুকিয়ে গেছে আজ সবাই পরাণ ভরে অন্তুকে দেখেছে মাস্টারের মেয়েকে সেই ছোটোবেলায় দেখেছিল সবাই এরপর বহু বছর আর দেখেনি কেউ অথচ মাস্টারে মেয়ে যে ঘুমটার তলে তলে নষ্টামি করতো তাকে কেউ আন্দাজ করতে পারেনি কতবার তারা মাস্টারকে বলেছিল ভার্সিটিতে না পড়িয়ে বিয়ে করিয়ে দিতে মেয়েটার দেমাক ছিল বেশি আজ পণ্ডু হয়েছে তো পাড়ার পুরুষেরা মন ফুরে দেখলো অন্তুকে পর্ষার শরীরে খয়েরি রঙের ঢিলে ঢালা সালোয়ার কামিজ ওড়নাটা গায়ে আছে কোনো মতো উস্কো খুস্কো লম্বা লম্বা চুল পিঠে অবহেলিতভাবে ছড়ানো হামজার পরনে সাদা দবদবে পাঞ্জাবি মেয়র সে তার মুখটা কঠিন মৌলভী সাহেব বললেন যেহেতু অবিবাহিত নারী পুরুষ ব্যবিচারে লিপ্ত হইছে সেই হিসাবে শরীয়তের বিধান হইল দুজনকে দোররা মারা মরে গেলে গেল বেঁচে থাকলে পাপ মুক্ত একে অপরের দিকে ছাওয়াছি করে লোকেরা এইসব আগেরকালে দেখা যেত এখন এসব উঠে গেছে মানুষ প্রকাশ্যে অকাম করে বেড়াচ্ছে তবুও পার্টা তো আর বোর্ডিং বা হোটেল না সবার আলোচনা একই রকম তারা এর একটা বিহিত চায় আর তাছাড়াও সকলের মাঝে একটা চাপা খুব বোধ জয়ের জন্য কাজ করছিল জয় খারাপ তা সবাই জানে সবাই অথচ ভয় কেউ মুখে আনলো না বোঝাতে চাইলো না কিছুই অন্ত আকাশের দিকে তাকায় কয়েকবার প্রাণ ভরে আব্বুকে ডাকল কোনো সাক্ষ্য প্রমাণ প্রয়োজন হয়নি তাকে বেবিচারিনী বলার জন্য জয়ের ঘরের ভেতর থেকে বেরিয়ে আসা আর অন্তর ভেজা চুল যথেষ্ট আব্বু আসবে বিকেল বা সন্ধ্যায় অন্তু চায় তার আগে তাকে মেরে ফেলা হোক এতক্ষণে তার একটা শব্দও শোনেনি কেউ বা বলার সুযোগ দেয়নি সে আর বলতেও চাইল না কলঙ্ক এখন অপ্রমাণিত হলেও মুখে মুখে একটা দাগ এবং রটনা থেকে যাবে সবচেয়ে ভালো হয় মরে গেলে অন্তুর খুশি লাগছিল খুব বেশ কিছুক্ষণ নিরবতা পুরো জনতার মাঝে তা ভাঙল হামজা মৌলবীকে বলল আর কোনো বিকল্প নেই এর আপনাদের ভাষ্যমতে যা হবার হয়ে গেছে আর কোনো গ্রহণযোগ্য শাস্তি বা মীমাংসা আছে কিছুক্ষণ চুপচাপ কাটল এরপর একজন বৃদ্ধ লোক এগিয়ে এসে হামজার দিকে বৃদ্ধের সাথে সামাজিক কর্মের মাধ্যমে হামজার বেশ খাতির আছে লোকটা হাইকোর্টের সাবেক উকিল তিনি যেন রাগত স্বরে তাচ্ছিল্য করে ছট করে বললেন আর কি করবে যা ঘটনার বিবৃতি আসছে বিয়ে দিয়ে বাড়ি নিয়ে যাবে সকলে সপ্রতিভ হয়ে উঠল এ পদ্ধতি তো চলমান এখন দোররা মারার প্রচলন এবং কাল চলে গিয়েছে এখন কেউ অকাম করলে ধরে বিয়ে দিয়ে দেওয়া হয় হামজার নিজস্ব গাম্ভীর্য বজায় রেখে অথচ ছট করে বলে ওঠে ধরুন যদি বিয়ে দিই আপনারা তো গ্রহণ করবেন সম্মতি দিবেন সিদ্ধান্ত আপনাদের হাতে অন্তু হৃদযন্ত্রটা লাফিয়ে উঠলো হামজা অতিরিক্ত চতুর তা বলার অপেক্ষা রাখে না সে এত চমৎকার নিজেকে উপস্থাপন করছে মানুষ এতক্ষণে তাকে মহান ধরে নিয়েছে বৃদ্ধ বললেন বিয়ে দিতে চাও তুমি আমার যদি আপত্তি না থাকে মেয়েকে জয়ের বউ করে ঘরে তুলতে যা করেছে জয়ের সাথেই তো করেছে আপনাদের মতামত কি অন্তু মাথাটা ঝিনঝিন করে ওঠে সকলের মাঝে গুঞ্জন উঠল মনে হলো বেশ পছন্দ হয়েছে বিষয়টা সবার জয় গর্জে হামজার কানে পাগল হয়েছ তুমি ওই শালির মেয়ে গলায় দড়ি দিয়ে মরবে তবু দেখা যাচ্ছে আমায় কবুল করবে না আমি ওরে বিয়ে করতে পারবো না ওর সাথে আমার পোষায় না আমার ওর মাঝে বিশাল খাপলা আছে মাঝে কাহিনী জটিল এসব বাদ দাও অন্য কিছু করো হামজার কানে গেল না সেসব অন্তু হুড়মুড়িয়ে মৌলবীর সামনে যায় হুজুর আমার কিছু কথা বলার আছে আমার কথাটা একবার শুনুন আমি উদ্ভ্রান্তের মতো ঢোকগিলল মেয়েটা আমি কিছু কথা বলতে চাই মৌলবি অপ্রস্তুত হয়ে পড়লেন অন্ত অনুমতির অপেক্ষা করে না বিশ্বাস করুন এমন কিছুই হয়নি যা দেখেছেন আপনারা সব চোখের দাঁদা মানে আমি বোঝাতে পারছি না ব্যাপারটা আপনাদের যা দেখাতে চাওয়া হয়েছে আপনারা তাই দেখেছেন আসলে এমন কিছুই হয়নি কৌশলের কাছে হেরে গেছেন আপনারা এখানে নিখুঁত একটা ট্রিক্স খাটানো হয়েছে কারো কানেই যেন গেল না অন্তুর ভারী শব্দের কথাগুলো অন্তুর শিক্ষিত মার্জিত যুক্তিতর্কের কথা হিদে বিপরীত কাজ করতে শুরু করলো অন্তু থামে না বলে চলে জয় আমির আমাদের বাড়িতে কি করে ঠুকেছে সে ব্যাপারে বিন্দুমাত্র ধারণা নেই আমার আমি গোসলে ছিলাম তাই গেট খুলতে দেরি হয়েছে জয় আমির ভিতরে কি করে এলো সেটাই অস্পষ্ট আমার কাছে উপস্থিত জনতা বিরক্ত হয়ে গেল তো কী চাইতেছো মানে এইসব নাটক দিয়া কী বুঝাইতেসো ওই ডাকো এই ছেড়েরে কেউ ধরেন তো অন্তু গর্জে উঠল আমি কোনো পাপ করিনি আমি বিয়ে করব না আপনারা জুলুম করছেন আমার উপর থপ করে দলা থুতু এসে মুখে পড়ে অন্তুর গলার কাছে জয় অসন্তুষ্টিতে চোখ বুঝে ফেলে ইস অল্পের জন্য থুতু মুখে লাগেনি আর একটু উপরে ফেললেই মুখে পড়তো থুতুটুকু অন্তর ছোড়া থুতু জয়ের ছোয়ালের উপর দিয়ে চোখের কিনারে ঘেসে লেগেছিল মহিলাটা ঠিকমতো থুতুও দিতে জানে না মহিলাকেও কিছু অশ্রাব্য গালিগালাজ করলো জয় এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ